খালে আবদুল্লাহপুরে বাসে আগুন দেওয়ার সময় একজনকে আটক। রাজধানীর আবদুল্লাহপুর এলাকায় একটি বাসে আগুন দেওয়ার সময় এক ব্যক্তিদ্রোহসহ এগারো মামলার পরবর্তীতে শুনানির জন্য আগামী চোদ্দ জানুয়ারি দিন ধার্য করেছেন আদালত। আজ সোমবার তেরো নভেম্বর ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসাদুজ্জামান এই দিন ধার্য করেন। আদালতের সরকারি কৌঁসুলি তাপস কুমার পাল বাংলাদেশ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত এক আলোচনা সভায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেন, আজকে বলা হয় এত লক্ষ শহীদ হয়েছে, এটা নিয়েও অনেক বিতর্ক আছে। ওই দিন খালেদা জিয়া আরও বলেন, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা চাননি, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা না দিলে মুক্তিযুদ্ধ হতো না। যাত্রাবাড়ি থানার মামলার নথি থেকে জানা যায়, দুই হাজার পনেরো সালের তেইশে জানুয়ারি রাতে যাত্রাবাড়ির কাঠেরপুল এলাকায় গ্লোরি পরিবহনের যাত্রীবাহী একটি বাসে পেট্রোল বোমা হামলা হয়। এতে বাসের উনত্রিশ যাত্রী দগ্ধ হন। পরে তাদের ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে ভর্তি করা হলে এক ফেব্রুয়ারি চিকিৎসাধীন অবস্থায় মারা যান নূর আলম শাইখ নামের এক যাত্রী। এ ঘটনায় দুই হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি বেগম খালেদা জিয়াকে হুকুমের আসামি করে যাত্রাবাড়ি থানায় মামলা করেন থানার উপপরিদর্শক এসআই কে এম নুরুজ্জামান। মামলার উল্লেখযোগ্য অন্য আসামিরা হলেন বিএনপির স্থায়ী কমিটির প্রয়াত সদস্য এম কে আনোয়ার, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল, ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু, খন্দকার মাহবুব হোসেন ও শওকত মাহমুদ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, চেয়ারপারসনের প্রেস সচিব মারুফ কামাল খান সোহেল, চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস। অন্যদিকে দুই হাজার পনেরো সালে দারুস সালাম থানা এলাকায় নাশকতার অভিযোগে আটটি মামলা করা হয়। এই আট মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আসামি করা হয়। রাজধানীর আবদুল্লাহপুর এলাকায় একটি বাসে আগুন দেওয়ার সময় এক ব্যক্তিকে হাতে নাতে আটক করেছে র্যাব। তবে প্রাথমিকভাবে আটককৃতের নাম পরিচয় জানা যায়নি। সোমবার তেরো নভেম্বর এ তথ্য নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। তিনি জানান, রোববার রাতে উত্তরার পলওয়েল মার্কেটের সামনে গাড়িতে আগুন দেওয়ার সময় সাদা পোশাকে থাকা র্যাব একের সদস্যরা এক ব্যক্তিকে আটক করে। তবে আটক ব্যক্তির নাম পরিচয় এখনও জানা যায়নি। বিষয়টি নিশ্চিত করে র্যাব একের অতিরিক্ত পুলিশ সুপার পারভেজ রানা বলেন, আবদুল্লাহপুরে সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। উল্লেখ্য, সরকারের পদত্যাগের এক দফা দাবি, মহাসমাবেশে হামলা ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে বিএনপি জামায়াত ও বিরোধী দলগুলোর দেশব্যাপী সর্বাত্মক অবরোধ কর্মসূচি চলছে। আটচল্লিশ ঘণ্টার এ অবরোধ কর্মসূচি রোববার বারো নভেম্বর থেকে শুরু হয়ে চলবে আজ সোমবার তেরো নভেম্বর পর্যন্ত।
রাজধানী ঢাকাসহ সারা দেশে রোববার ছয় বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এর মধ্যে রাজধানীতে তিনটি, নারায়ণগঞ্জে একটি, সাভারে একটি এবং বরিশালে একটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। রোববার বারো নভেম্বর সকাল থেকে রাত সাড়ে এগারোটায় এ রিপোর্ট লেখা পর্যন্ত এসব আগুনের খবর পাওয়া গেছে। এসব আগুন লাগার খবর নিশ্চিত করেছে সংশ্লিষ্ট থানার পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মকর্তারা। জানা গেছে, রোববার রাত সোয়া দশটার দিকে রাজধানীর মোহাম্মদপুরের বেড়িবাঁধ এলাকার সামনের সড়কে প্রত্যয় পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। বাসটি গাবতলী থেকে বাবুবাজার রুটে চলাচল করে। আগুনের বিষয়টি নিশ্চিত করেছেন মোহাম্মদপুর থানার officer in charge O C Mahfuz Bhuiyan. তিনি বলেন, আগুনের খবর পেয়েছি। এ ঘটনায় এখনও কেউ আটক হননি। রাত আটটা বিশ মিনিটের দিকে তেজগাঁও এলাকায় রাস্তার পাশে পার্কিং করা একটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শ্যামল বাংলা পরিবহনের বাসটি ঢাকা হালুয়াঘাট ঢাকা রুটে চলাচল করে। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম। তিনি বলেন, রাত আটটা বিশ মিনিটের দিকে তেজগাঁও নাবিস্কো এলাকায় একটি বাসে আগুন লাগার খবর আসে। দুটি ইউনিট ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নেভানোর কাজ করে। এদিকে দুপুর একটার দিকে মিরপুর দশ নম্বরে প্রজাপতি পরিবহনের একটি বাসে আগুন লাগার সংবাদ পায় ফায়ার সার্ভিস। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম। তিনি বলেন, দুপুর একটার দিকে মিরপুর দশ নম্বরে একটি যাত্রীবাহী বাসে আগুনের সংবাদ আসে। দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নেভায়। অপরদিকে সন্ধ্যা ছয়টা সাতত্রিশ মিনিটের দিকে সিদ্ধিরগঞ্জের দুই নং ঢাকেশ্বরী এলাকায় নাফ পরিবহনের একটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আদমজী ফায়ার স্টেশনের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিসের উপপরিচালক ফখরুল ইসলাম। তিনি বলেন, আমাদের দুটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। হতাহতের কোনো খবর নেই। এছাড়া সাভার ও বরিশালে বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রাত নয়টার দিকে সাভারের ঢাকা আরিচা মহাসড়কের পাশে দাঁড়িয়ে থাকা ইতিহাস পরিবহনের একটি বাসে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ভাকুর্তা পুলিশ ক্যাম্পের ইনচার্জ উপপরিদর্শক এসআই আসাদুর রহমান। তিনি বলেন, ঢাকা আরিচা মহাসড়কের বলিয়ারপুর বাসস্ট্যান্ড সংলগ্ন ফুটওভার ব্রিজের পাশে ইতিহাস পরিবহনের একটি বাস পার্কিং অবস্থায় ছিল। সেই বাসে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। বাসটি পার্কিং অবস্থায় থাকায় কোনো যাত্রী ছিল না, ফলে হতাহতের ঘটনা ঘটেনি। শনিবার দিবাগত ভোররাত তিনটার দিকে বরিশালে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। অগ্নিসংযোগের সময় বাসের হেলপার ভেতরে ঘুমন্ত অবস্থায় থাকলেও তিনি টের পেয়ে লাফিয়ে বের হয়ে প্রাণে বাঁচেন। বাসটির হেলপার রাজু জানান, নথুল্লাবাদ বাস টার্মিনালে জায়গা না হওয়া এবং ব্যাটারি চুরি হয়ে যাওয়ার ভয়ে কাশীপুর আনসার জেলা কমান্ড্যান্টের কার্যালয় ও ভুইয়া সড়ক সংলগ্ন খালি জায়গাতে মা এন্টারপ্রাইজের বাসটি রাখা হতো। এয়ারপোর্ট থানা পুলিশের পরিদর্শক তদন্ত লোকমান হোসেন বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন।
তিনি বলেন, মা এন্টারপ্রাইজের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। খবর পেয়ে ঘটনাস্থলে ফায়ার সার্ভিস ও থানা পুলিশের সদস্যরা যান। আগুন নেভানোর পর বাসটি থানা পুলিশের হেফাজতে আনা হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিম্নায়ের মানুষের জীবন ওষ্ঠাগত। এমন পরিস্থিতিতে ভোক্তাদের স্বস্তি দিতে টিসিবির ফ্যামিলি কার্ডের বাইরে রাজধানীর পঁচিশ থেকে ত্রিশটি স্থানে মসুর ডাল, সয়াবিন তেল, আলু ও পেঁয়াজ ট্রাকসেলে বিক্রি করা হবে। এসব পণ্য বর্তমান বাজার মূল্যের চেয়ে প্রায় অর্ধেক দামে মিলবে। সোমবার তেরো নভেম্বর সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এ তথ্য জানিয়েছেন বাণিজ্য সচিব তপন কান্তি ঘোষ। তিনি বলেন, মঙ্গলবার চোদ্দ নভেম্বর থেকে ঢাকাতে পঁচিশ থেকে ত্রিশটি ট্রাকে ন্যায্যমূল্যে পণ্য বিক্রি করা হবে। এতে নতুন করে আরও নয় হাজার পরিবার যোগ হবে। প্রতিটি ট্রাকে তিনশো জন এই পণ্যগুলো পাবে। শুক্র ও শনিবার বাদে প্রতিদিন বিক্রি হবে, তবে বিভিন্ন দিন বিভিন্ন স্থানে বিক্রি হবে। তপনকান্তি ঘোষ জানান, ট্রাক সেলে একজন দুই কেজি করে মসুর ডাল, আলু ও পেঁয়াজ এবং দুই লিটার সয়াবিন তেল নিতে পারবেন। এক্ষেত্রে আলু প্রতি কেজি দাম পড়বে ত্রিশ টাকা, পেঁয়াজ পঞ্চাশ টাকা, মসুর ডাল ষাট টাকা এবং প্রতি লিটার সয়াবিন তেল একশো টাকা। তবে এই মুহূর্তে চিনি দেওয়া যাচ্ছে না। তিনি জানিয়েছেন, যিনি আগে আসবেন তিনি আগে পাবেন। এই ভিত্তিতে এই ট্রাকসেল কার্যক্রম পরিচালনা করা হবে। আমদানি বাড়ার পরিপ্রেক্ষিতে এই ট্রাকসেলের পরিধি বাড়ানো হবে। সচিব বলেন, সরকার ভর্তুকি মূল্যে এসব পণ্য দিচ্ছে। প্রতিটি পণ্য অর্ধেক দামে দেওয়া হয়। আজ থেকে সারা দেশে জেলা প্রশাসকরা পঁয়ত্রিশ টাকা কেজি দরে আলু বিক্রি কার্যকর করবে। বিএনপিসহ বিভিন্ন রাজনৈতিক দলের ডাকা অবরোধে যানবাহনে অগ্নিসংযোগ প্রতিরোধে যাত্রীদের ছবি তুলে রাখতে মালিক শ্রমিকদের নির্দেশনা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। রোববার বারো নভেম্বর রাতে এ তথ্য নিশ্চিত করেছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। তিনি বলেন, আমরা মালিক শ্রমিকদের বলেছি তারা যেন যাত্রীদের ছবি তুলে রাখে। এছাড়াও আমরা আরও বেশ কয়েকটি নির্দেশনা দিয়েছি। ডিএমপির বাকি নির্দেশনাগুলো হল: এক, স্টপেজগুলোতে বাসের ও যাত্রীদের ছবি তুলে রাখতে হবে। দুই, স্টপেজ ছাড়া যাত্রী ওঠানামা করানো যাবে না। তিন, বাসে থাকা যাত্রীদের বাসের সহকারী সচেতন করবে। চার, রাতে বিচ্ছিন্নভাবে বাস পার্কিং না করে কোনো উন্মুক্ত স্থানে একত্রে একাধিক বাস রেখে নিজস্ব প্রহরার মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। পাঁচ, চালক ও সহকারী কখনই একই সঙ্গে গাড়ি রেখে খেতে বা বিশ্রামে যাবে না। ছয়, ইতোমধ্যে নাশকতাকারীর তথ্য প্রদানকারীর জন্য বিশেষ পুরস্কার ঘোষণা করা হয়েছে। সাত, সহকারী ছাড়া চালককে একা গাড়ি চালাতে দেওয়া যাবে না। আট, রাতে গাড়ির মধ্যে ঘুমানো যাবে না, অন্তত একজনের মাধ্যমে হলেও প্রহরার ব্যবস্থা করতে হবে। নয়, বাসের দুটো দরজা থাকলে পেছনের দরজা আবার সকাল ছয়টা পর্যন্ত দুর্বৃত্তরা আটটি বাসে আগুন দিয়েছে। এর মধ্যে ঢাকা সিটিতে সাতটি বাসে আগুন দেওয়া হয়। এখনকার মতো খবর এখানেই শেষ করছি। পরবর্তী খবর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।